বলছি একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? কি কি কথা? আমি তোর কিছু জবানবন্দি নেবো আর তোর পারমিশন নিয়ে আমি সেগুলো দর্শককে শোনাবো, কারণ এমনিতেই তো আমার দর্শকরা মানে কি বলবো, যাই হোক সিচুয়েশন এরকম হয়, আমরা ক্রিয়েটারদের সঙ্গে ভিউয়ার্সদের সঙ্গে সিচুয়েশন এরকম হয়, কখনো আমাদেরকে ভিউয়ার্সরা খুব ভালোবাসে, কখনো আবার একটু ভুল বোঝাবুঝির কারণে আবার দূরে চলে যায়।
একেই বলে শনির সাড়ে সাতি। তুই যেখানেই হাত দিচ্ছিস সেখানেই বিফলতা, অসফলতা, মানে তুই ধরা খেয়ে যাচ্ছিস সত্যি করে না। কাকে সাক্ষী মানলি? আরে বাবা, আর কাউকে পেলি না, কাউকে পেলি না। সেই মিথ্যেবাদী মারিয়া, যে জীবনটাই শুরু করেছে মিথ্যের উপর দিয়ে, যার সাত বছরের যার সাথে প্রেম, তার খাওয়া দাওয়া শোয়া থাকা, মায়ের চোখে অন্তত এটা ধরা খাবে যে না এর সাথে আমার মেয়ের একটা সম্পর্ক আছে। সে বলছে যে আমার বাড়িতে মেনে নিচ্ছে না, আমার বাড়ির লোক জানে না, যেটা কাউকে খাওয়াতে পারেনি, ইভেন তোকেও। তুই সেই সময় বলেছিলি। তারপর আজকে কি করলি? ফোনে গতকাল ফোন করে মানুষকে বোঝানোর চেষ্টা করলি যে ভিউয়ার্সরা এরকমই হয়, জানো তো, ভিউয়ার্সরা এই রকমই হয়, মিথ্যাচারিতা করবি, ঠগিগিরি করবি, চারশো বিশ গিরি করবি, নোংরামি করবি, আর তোকে একদম সুন্দরভাবে প্রলেপ দিয়ে দিয়ে তোকে সাপোর্ট করবে। কি করে হয়? তুই কালকে যে ভুলটা করলি সেটা শুধু ভুল না, সেটা মারাত্মক পরিমাণের ভুল, বুঝলি কি না? আজকে সত্যি করে আগের ফর্মে যদি থাকতাম না, তোকে একদম ছুলে দিতাম, ফিলার দিয়ে যে ছোলে শশা ছুলে দিতাম। যা বলেছিস এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে, আজকে তোকে সেইগুলো বলতে ইচ্ছা করছে। তোর একই দেহে এতগুলো রূপ, বুঝলি কি না? তুই কাউকে ছাড়িসনি, বুড়ো থেকে বুড়ো আর বুড়ো থেকে বুড়ো। আজকে তোকে কেন মানুষ ছাড়বে? আমাদের কথায় তো ওরা মোল্ড হচ্ছে না। তোর পুরনো তোর পুরনো দর্শকরা কি বলছে, তারপরেও তোর এই গলাবাজি। একজন বলেছে সাত মিনিট ফোনের আগে যে পাঁচ মিনিট ফোন করেছিলে সেটা কোথায়? বলে তোকে দিলাম। মানে চিন্তা করুন, ওর রাগ পুরো প্রকাশ হয়ে যাচ্ছে যে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু মানুষকে বিশ্বাস করাতে পারছি না। মানুষ ধরে ফেলছে এটা কত বড় মিথ্যাচারিতা। আর এর থেকে ও জ্বলে পুড়ে খাক হয়ে শুধু যাচ্ছে না, ও বাস্ট হচ্ছে। আর বাস্ট হয়ে ওর গলার ভয়েস দেখুন, ও মানুষকে বোঝাবে কি, ও ধরা খেয়ে গিয়ে ওর ভেতরে যে রাগ দুঃখ সেগুলো এইভাবে ও প্রকাশ করছে। কি কি ফোনে কি কথা হলো, ফোনে মারিয়াকে কি বলার চেষ্টা করলি, সেটা শুনিয়ে আমাদের কি বোঝাবার চেষ্টা করলি, সেটা দিয়ে আমাদের তুই বোঝাতে পারবি না, কারণ আমরা ধরে ফেলেছি। তোর দর্শকদের, তোর পুরনো তোর ভালোবাসার দর্শকরা যারা দু হাত দিয়ে তোকে আশীর্বাদ করেছিল যে তোর বরের সাথে এই রকম মানে ভালো বরের সাথে সংসার আর কেউ করতেই পারে না, মানে এই রকম, আজকে সেই বরকে বিক্রি করে তোর পয়সা ইনকাম করতে হচ্ছে, কি করুণ দশা। আর মারিয়া, মারিয়া মিথ্যাচারিতা করেছে। এই দুটোই এরা এদের এদেরও ভিউজ পড়ে যাবে। নতুন নতুন তো ওই নোংরামি দেখতে, একটুখানি মাখো মাখো দেখতে, ঠোঁটে ঠোঁটে রেখে কিস খেতে খাচ্ছে, সেটা দেখতে পাবলিক আসছে। এরাও যে মিথ্যাচারিতা করছে সেটা সবাই জানে। আর বিশেষ করে টাকার খিদা, এদের টাকার খিদে এমন যে মানুষ দু হাজার টাকা গিফট দিচ্ছে, আড়াই হাজার টাকা গিফট দিচ্ছে, কিন্তু ও মনের সন্তুষ্টি হচ্ছে না।
ওকে দাও, লাখ লাখ টাকা দাও, বলেই দিচ্ছে তো। আর গীতাদিরও বলিহারি বাবা, গীতাদি অনেক দুঃখী আছে, তাদের দান করো। তোমার এই যে পিতলা পিরিত, এগুলো আমার একদম ভালো লাগে না। তুমি আসলে কি বলো তো, বরাবরই তো এই ব্লগারদের সাথে একটুখানি দহরম মহরম রেখেই তো ভিডিও করো, কিন্তু পরে দেখা যায় তোমাকে সবাই ছেটে ফেলে, তাই না? মন্দিরাকে না বললে, মন্দিরাকে না দেখালে, মন্দিরার বাড়িতে না গেলে তোমার চলে না। তোমার দরকার ছিল না মারুকে গিফট করার, মানে তুমি গিফট করেছো তোমার স্বার্থে, যে অন্তত ওরাও বলবে আর মানুষেও আমায় দেখবে। আজকে তোমার পরিস্থিতি দেখো কি অবস্থা, যাকে সেটা তোমাকে আমি আঘাত করতে চাই না। তুমি মারুকে দিয়েছো, ও সঙ্গে সঙ্গে কি বললো, আরও টাকা ভরিয়ে কিনেছে। কে ফ্রিজের টাকা দিয়েছে যে না, গীতাদিরটা বোধহয় ওই টাকার মধ্যেই হয়েছে, বলছে আরও দামি কিনতাম। তাহলে এইভাবে তো এরা এত লো যে এদের দিয়ে যাও দিয়ে যাও, এদের গর্ত কোনোদিন ভর্তি হবে না। সেই মিথ্যাচারী লোভী ওই মেয়েটা নাকি সাক্ষী দিল, তারপরে কি বললো, হ্যাঁ আমি শুধু অবাক হয়ে যাই, ঘর বর বেছুনি, তুই তো ওকে বললি যে এটা রেকর্ড হচ্ছে, তা রেকর্ড হচ্ছে শুনে মানুষে কি যে সত্যি কথাগুলো সেগুলো বলবে? হুম, দেখ ও তোকে বলেছে যে আগের থেকে তোদের সংসারের ঝগড়া ছিল, তাই এইরকম ঝগড়া যদি হয় তার সাথে কি করে ঘুরতে গেলি? আগে তো তোর কাশ্মীরের টিকিট ছিল, সেটা কোনো কারণে যেতে পারিসনি। তাহলে আমার হাজব্যান্ড যদি এরম বলে আর আমি যদি মনে করি যে এইটা শোনার পর তার সাথে আমি থাকবো না একই ছাদের তলায়, আমি তো তারপরে কোথাও ট্যুরে আমি যাবোই না। যাবো কি বন্ধুরা? যাবো না। কিন্তু ও কি করছে, সব করছে, আর ও যে মিথ্যা কথাগুলো বলছে সেইগুলো আমাদের শরবতে নেয়, ঘোলে নেয়, ঢক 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 করে খেয়ে নিতে হবে। ও বলছে ওর বর এটা বলেছে, কিন্তু ও প্রমাণ দিতে পারবে না, কোনো দিন প্রমাণ দিতে পারবে না। মারিয়া কেন রে, হ্যাঁ অসভ্য হতচ্ছাড়ি কুলাঙ্গার মহিলা, তুই তোর বরকে আন, দেখি তোর বর কি বলেছে। তোর বরকে আনলেই তো তোর পুরো এই প্ল্যান প্রোগ্রামে পুরো পাতলা পটি হয়ে যাবে, সে পাতলা পটি তোর বর করবে। এই কারণে তুই তোর বরের বক্তব্য এখানে পেশ করছিস না। কোথাকারকে মারিয়া, যে মারিয়া জীবন শুরু করেছে মিথ্যের উপর দিয়ে, দুটো ফ্যামিলি জানে, টিভি খুলে আনছে, এসি খুলে আনছে, আর তার পরিবার জানে না। আর মারিয়ার মা, ওরে বাবা, আরে নকশার উপর ডিজাইন, আমার ভালোবাসার পম্পা বলেছে, ভুরু আঁকতে আঁকতে সময়ে চলে যায়। সে মেয়ের দিকে খেয়াল করেনি যে মেয়ে এত ঘটনা ঘটিয়ে রেখেছে, মানে এইরকম একটা ওয়েদার সৃষ্টি করে। তাহলে সে জানে না সাত বছর ধরে একটা ছেলে আমার বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়ছে, কোন অধিকারে শুচ্ছে, হুম, খাচ্ছে দাচ্ছে, আর কি কি হচ্ছে সেইগুলো তো ওর মা আরো ভালো করে জানে, তাই না? তাহলে সে এখন যদি বলে আমার মা মানতেই পারছে না, আরে তোদের যে জাত, তোদের যে ধর্ম, সেখানে এটাকে মানে না, এইটা বোঝানোর কারণেই তোর এই এইভাবে পরিকল্পনা। মারিয়াও এই পরিকল্পনা একদিনে করেনি, আর ক্যাথা আর ঘর বর বেচুনি তো করেইনি। ও গেল, ও ফ্ল্যাটে দেখালো, এসির পয়েন্ট দেখালো, ও জানে যে আমার এসি লাগাতেই হবে। ওইসব পোষ্যকে সামনে রেখে না, ও জানে সারাদিনের পর শান্তির ঘুম, যে বর ঘর ছেড়ে আসে, যার বর তাকে ছড়িসি নয়াকাল ল বলে কি কারণে? কালকে একটা কমেন্ট পড়েছি, সুরভি নন্দী পরিষ্কার করে দিয়েছে যে প্রত্যেকটা পরকীয়ারতা পুরুষের সাথে তোর আলাপচারিতা, এমনকি অনুপমকেও, মানে যদি ফ্রিতে ইনস্টলেশনটা হয়ে যায়, তাই না? আরে ওরা তোর থেকেও শেয়ানা, বুঝলি কি না? এই বয়সে দেখেছিস কি কি করছে, আরও করবে, নিজেদের আখের গোছাচ্ছে এবং মাকেও হেল্প করছে। হ্যাঁ মারিয়া, তা তা আমরা বুঝছি না তোর এই যে ছেলে খেলা, তোর এই যে নষ্টামি, তোর ফোর টোয়েন্টি, তোর ঠগ, তোর চারশো বিশ গিরি যদি আমরা ধরে ফেলতে পারি, শুধু আমরা না, তোর ভালোবাসার লোকেরা, তা মারিয়া অনুপমেরটা কেউ বুঝছে না যে ওরা কি করছে, ভবিষ্যৎ গোছাতে এসছে, সেখানে তোকে ফ্রিতে ইনস্টলেশন কেন করবে? ফোন করেই যাচ্ছিস, কেউ ধরছে না, কারণ তোদেরটা বেশি করে বুঝে গেছে মারিয়া আর মন্দিরা, বুঝলি কি না? জ্ঞান দিয়েছিলি না ক্যাথাকে? বাপের বাড়ি থাকতে তুই ফ্ল্যাট নিবি কেন? তাহলে তুই তোর বাপের বাড়িতে তোর জায়গা হলো না কেন? হুম, এমন জায়গায় নিলি টুক করে টোটো ধরে বাপের বাড়ি চলে যাবি, টুক করে টোটো ধরে তোর বরটার কাছে চলে আসবি, যদি সেটা অফ ক্যামেরা করবি, তাই না? আজকে তুই জানিস হয়তো শ্বশুরবাড়িতে এসি মেসি লাগাতে দেবে না, তাই না? উপরে ওরা আছে আর আমি এসির মধ্যে শুচ্ছি। তুই কি করলি? রদ দেখাও হলো, কলা বেচাও হলো। বরকে বলবি রাতটা এখানে এসে কাটিয়ে চলে যাবে, আর মা বাবা তোমাকে, মা তোমায় রান্না করে দেবে, তাই না? শোন, তোর মতন অসভ্য ঠগি মেয়ে ছেলে আমি দুনিয়ায় দুটো দেখিনি, বিশ্বাস কর। তুই এমন একটা মহিলা, কালকে রুনার লাইভ আজকে সকালে দেখছিলাম, রুনা হচ্ছে বিচ্ছু মেয়ে, সে কি বলছে, আমি যদি বুড়ো নিচে থাকি তখন যদি কেউ ফোন করে আমি কি ফোনটা ধরবো? তখন তো আমি ওই খেলার সুখভোগ নিতে ব্যস্ত, আমার চোখ বন্ধ থাকবে। তাহলে তুই এমন একটা নারী, তোর ওই তলায় থাকবি, আবার উপরেও কারোর ফোন রিসিভ করবি, তাহলে তোর ক্যারেক্টার এরকম। তুই অন্যকে কাটাছেড়া করিস কি করে, করিস কি করে? পাঁচ বছর সংসারে তিনবার অ্যাটেম্প টু মার্ডার আর ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে ক্যাথা বেরিয়ে গেছে। আজকে সবার কাছে পরিষ্কার যে ও কতটা মিথ্যাচারিতা করেছে, কতটা নষ্টামি করেছে, কতটা নোংরামি, এখনও টু বি কন্টিনিউ কন্টিনিউ দেখতে থাকবেন আপনারা। আর তোর শুধু ছয়শি নয় কাল, যেটা মানুষ কোনোদিন বিশ্বাস করবে না, সেটার কারণে তুই ঘর ছেড়ে দিলি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে। হুম, শোন, তুই ভেবেছিলি কি বিশাল রেভলিউশন আনবি, এই জন্যে এইদিকে একটু ঠান্ডা করার চেষ্টা করলি রিম্পার মাধ্যমে, কিন্তু সেগুড়ে বালি, বুঝলি কি না, সেগুড়ে বালি। তুই কাউকে খাওয়াতে পারিসনি, কাউকে না। একজন দেখা তোর পক্ষে ভিডিও করছে, তাহলে বুঝবো যে একটা মানুষ তো তোকে বিশ্বাস করেছে। তোকে কেন কেউ বিশ্বাস করছে না? যারা তোর কাছে ছিল, তোর মিটাপে তোকে ঘিরে ছিল, তারা আজকে আমরা যত না বলছি তারা তোর বরকে চেনে বলে সুন্দর করে বিশ্লেষণ করতে পারছে। আর আজকে মারিয়ার কল রেকর্ড শুনিয়ে তুই বিশ্বাস করাচ্ছিস যে তোর বাড়িতে অশান্তি ছিল। তা তোর বাড়িতে অশান্তি যদি দুই আড়াই তিন মাস চার মাস আগে হয়, তুই ঘুরতে গেলি কি করে? নচ্ছলা দেখানোর জায়গা পাওনি, জুতিয়ে লম্বা করে দিতে হয়, বুঝেছ?
অসভ্যতামি। আবার ওই দিক দিয়েও বলছে হ্যাঁ আমাকেও সবাই বলেছে বাড়ির লোক জানে। এক্স্যাক্টলি, মারিয়ার বাড়ির লোক জানে যে ও এই কীর্তি ঘটাবে এবং এই কীর্তি ঘটিয়ে ও নিজের সংসার মায়ের সংসারও টানবে। ন্যাচারালি তো মায়ের সব কিছু স্থাবর অস্থাবর সবই তো মারিয়ার। তাহলে মারিয়া নিজের বাপের বাড়িটাকে সাজিয়ে গুজিয়ে যদি দেখাতে পারে, ভবিষ্যতে তো ওটা ওর। তাহলে চালাকির দ্বারা মহৎ কাজ হয় না রে ঘর বর বেচুনি। আজকে কি বোঝালি যে আমি তোর পারমিশন নিচ্ছি? কি বললো, কি প্রমাণ দিল যে সত্যি তোর ঘর ছাড়ার পিছনে এই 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 যুক্তি আছে? কি বোঝালি? তুই গুয়ে বসে গেলি, তোর শনির সাড়ে সাতি চলছে, আর এটা পরিষ্কার। কাউকে খাওয়াতে পারিস নি, কাউকে না। তোর পুরনো ভিউয়ার্সরা চলে গেছে ক্রিয়েটারদের জন্যে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে না, তারাও চোখ খুলে তোকে দেখছে। এতদিন চোখ বন্ধ করে তোকে সাপোর্ট করেছিল। অন্য মানুষকে, অন্য মহিলাদের তুই যেইভাবে কাটাছেড়া করেছিস, আজকে তোর ক্যারেক্টার দেখ, তোকে তো মানুষ বলবেই। আর সেইখানে দেখ তোর পক্ষ বিপক্ষ সব ক্রিয়েটাররা তোকে চিনে ফেলেছে, তোর আসল মুখোশ খুলে যে মুখটা সেটা দেখে ফেলেছে। তার কারণে তুই খাওয়াতে পারছিস না। আজকে দেখ না, কোনোটা একুশ, কোনোটা বাইশ, কোনোটা খুব জোর বোধ হয় ওই সাতচল্লিশ সাতচল্লিশ হয়েছিল। যেই মানুষ বুঝে গেল তারা প্রচার করছে, কেউ এই বর ঘর বেচুনিকে ভিউজ দিও না। আর আমাদের তো দেখতেই হবে, আমাদের কন্টেন্ট করতে হবে। প্রচুর মানুষ বলেছে, আমরা তোকে তোর নাম করে বলেছে, দালাল বলেছে, কেউ ঘোড়ামুখী বলেছে, কেউ অসভ্য, কেউ কুলাঙ্গার, কেউ বলেছে ঘর বর বেচুনি, একে দেখো না, দীপ্তিদির মারফত বাকিটা জেনে যাচ্ছি। সেরকম ভালোবাসার ভালোবাসার ক্রিয়েটারদের কাছে গিয়ে সেই সব ভালোবাসার ভিউয়ার্সরাও বলছে। তোর অবস্থাটা কি হলো? হ্যাঁ কি হলো? না ঘরকা না ঘাটকা, না বরকে বেচলি পয়সা উপার্জন করতে পারবি, না মানুষকে বিশ্বাস করাতে পেরেছিস যে ছয়শি নয়াকাল ল বলাতে আমি বাড়িঘর ছেড়ে দিলাম। ঘুরে এসে হঠাৎ করে খেতে খেতে সেই সময় দার্জিলিংয়েও ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, আর এসি কেনার আগে পটাং করে ক্যামেরা বন্ধ হয়ে গেল। এইগুলো হচ্ছে সাসপেন্স, কোনো রকম কিছু হয়নি। আর ওর মা বাবা কিভাবে মেয়ের এই মিথ্যাচারিতা ব্যভিচারিণীকে সাপোর্ট করছে, কিছু না করে উজ্জ্বলের মাকে বিয়ের পিঁড়িতে বসাচ্ছিলি। আজকে ভিডিওতে দেখে যদি তোর মা বাবাকে কেউ এই কটূক্তি করে, নিতে পারবি তো? নেয়ার ক্ষমতা আছে তো? কারণ তোর যা অবস্থা তুই নিজেই জানিস যে তুই পাকের মধ্যে একদম ঢুকে যাচ্ছিস, ঢুকে যাচ্ছিস, ঘুরতে ঘুরতে ঢুকে যাচ্ছিস। কি বললো মারিয়া? আমাদেরটা তিনতলা মানে টপ ফ্লোরই, আর তোমাদেরটা, তোমাদের মানে কি? ও তো একা, ঘর বর বেচুনি তো একা, তাহলে তোমাদের বলি কেন? তোরা সব জানিস, তোরা একই গোয়ালের গরু তো, তোরা নষ্টা চরিত্রের, এখানে এসে সতীপানা করছিস। তোকে দেখলেই বোঝা যায়, আমি মারিয়াকে বলছি তুই কোন ক্যারেক্টারের, তোর মা জানে তুই বড় মিথ্যেবাদী। সেই মিথ্যেবাদীর থেকে কি করছে, পারমিশন নিয়ে বোঝাচ্ছে যে তোমার তো অশান্তি হয়েছিল। এই অশান্তি যদি সত্যিই হয়ে থাকে, তুই ঘুরতে গেলি কেন? ক্যান্সেল করলি না কেন? কাশ্মীর ক্যান্সেল করে তোর দার্জিলিং করতে হলো কেন?
হ্যাঁ, সবার কপালে সি। আজকেই যদি এটা অন্য কেউ করতো তাকে নাঙ্গা করে দিতিস। শুধু তুই নাঙ্গা করতিস না, বাড়ির লোকগুলোকেও নাঙ্গা করতিস। আজকে তোর মা, তোর বাবা তোর এই নষ্টামিতে সাহায্য শুধু করছে না, তোকে সমর্থন করছে, একদম ভরপুরটা সমর্থন করছে। তাদের কি বলবো বলতো? তাদের কি বলবো? তুই তো কোনো বাড়ির মানুষগুলোকে, শ্বশুর হোক, শাশুড়ি হোক, মা হোক, বাবা হোক, আর ভাসুর হোক, কাউকে বাদ দিয়েছিস? মনে পড়ে পুরোনো কথাগুলো? আজকে কিসের এডিট করবি? মানুষ তো বলবেই, মানুষকে বলার সুযোগ তুই দিয়ে দিচ্ছিস, কিন্তু যারা দেয়নি বলার সুযোগ তাদের দুবেলা তিনবেলা করে ভিডিও করে গেছিস। আজকে সমস্ত জিনিসগুলো তুই করছিস। হুম, সুরির সাক্ষী মাতাল, ও হচ্ছে আপদ মস্তক টাপ টু বাটাম একটা মিথ্যেবাদী, মিথ্যাচারিতা, মিথ্যের ভিতের উপর ও নিজের জীবনটা তৈরি করেছে। একবার শাঁখা সিঁদুর পলা পরে দেখাচ্ছে, দেখো আমি গৃহিণী হিন্দু পরিবারের, আবার কখনো মুসলিম হচ্ছে। ও নিজেই জানে না কোনটায় ভিউজ বেশি হবে, তাই জন্য দুটোই দেখাচ্ছে। আর সেইগুলোর সাথে তোর ভাব, তুই তো নষ্টা। নষ্টা কি পরপুরুষের সাথে শুলে হয়? যদিও রুম্পা দেখিয়ে দিয়েছে গিন্নির গোয়েন্দাগিরি। কই এর এগেনস্টে কোনো অ্যান্সার ব্যাক করতে দেখছি না তো। মানে তুই জানিস তুই কি বলেছিস, তোকে তো মানুষ বলছে তুই নাকি নোংরামি করছিস, ওখানে যৌবনের এডিট করবি, আর ফকলুর ওখানে যাতায়াত হবে। তা তোর যার থেকে হেল্প নেয়া তুই তো নিস, সে ফকলু হোক আর দোকলু হোক, ফোকলা আর দোগলা, দেখেছিস তো? আজকে এইটাই অন্য মানুষ করলে তুই কি করতিস? তুই তিনবার কেন, তুই চারবার ভিডিও নামাতিস। আজকে মানুষ তোকে চিনে গেছে, এইটা তোর ব্যর্থতা। তুই মানুষকে বিশ্বাস করানোর জন্য মারিয়াকে লঞ্চ করলি, যে মারিয়া নিজেই একটা মিথ্যেবাদী। ফোন ধরেনি মন্দিরা, ফোন ধরেনি, কারণ মন্দিরাও দেখছে সবার ভিডিও। কি নষ্টামি করছিস, তোর নষ্টামি সেদিন মন্দিরা সোমনাথ কোলে ভোম ভোলেকে নিয়ে সমস্ত কথা বলে দিয়েছে, বুঝলি কি না? আরও তো বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে। আজকে তোর কাছের, তোর ভালোবাসার যারা তোর সহ ক্রিয়েটার, যারা তোর মিট আপে গেছিল, তারা আজকে তোর নাঙ্গা করে দিচ্ছে। নাঙ্গা মিন্স তোর তোর মিথ্যেগুলো খুবলে খুবলে বার করছে। তুই তোর বরকে বিক্রি করলি, যে বরকে দু হাত দিয়ে তোর বয়স্ক বয়স্ক তোর ভিউয়ার্সরা গিয়েছিল তোর মিট আপে, তারা তোকে বিশ্বাসই করতে পারছে না। আর আজকের দিন দেখে তারা বিগত দিনগুলো মেলাচ্ছে যে তুই মানুষ সম্পর্কে কি কদর্য ব্যবহার, কদর্য ভাষা প্রয়োগ করেছিলি। মারিয়ার কথা, ওর কথা আমি একটু একটু করে তুলে দেবো মাঝখানে মাঝখানে, যে ও বুঝতেই পারছে না যে ও যেটা বোঝাচ্ছে মানুষ কেন বুঝতেই পারছে না।
তোর বিয়ের অনেক আগে থেকেই আমার সংসার অশান্তি, তুইও জানতে চাইতিস, কারণ আমি বলতে পারতাম না।
সে তো জানি, আমার মানে মন মেজাজ খারাপ, আমি তো বুঝতেই পারছি না কি হলো। তারপরে তুমি কোনো রেসপন্স করছো না, আমার রাগও হয়েছিল।
তুই কম জিজ্ঞাসা করেছিস, কম জিজ্ঞাসা করেছিস, আমি বলতে পারি। সেই নিয়েই আজকে জমতে জমতে এই অবস্থা যে আমি আর থাকবো না এখানে। আর তার জন্য এই তো
সে তো বুঝতেই পারছি, সবই তো দেখেছি, সবই তো ভিডিওতে দেখেছি। এই অশান্তি তো বহুদিন আগে থেকেই বুঝতে পারছি।
আমার কোনো রকম কোনো প্ল্যান ছিল না এসি নেবো, জানিস? গিয়ে দেখি কি কি গরম। এর আগে যে দুবার গেছি পাঁচটার পরে গেছি, পাঁচটার পরে বুঝতে পারিনি এত গরম।
হুম,
আর সেই দিন যেদিন পুজো দিলাম সেদিন ভর দুপুরে গরমটা পুরো পেয়েছি।
হুম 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 বিশাল গরম, মারাত্মক গরম।
আমি না, এখানে আমি বসে থাকতে পারবে না।
তোদের কোন ফ্লোরে তোরা যে আছিস?
আমাদের একদম তিনতলা, উপরে ছাদ, আমাদের মারাত্মক গরম।
তাহলে তো এই একই একই।
তোমাদের কতলা?
আমাদেরও সেই ছাদের পরের ঘর, চারতলা।
আজকে মারিয়া ওকে পরিষ্কার করে দিল, তোমাদের ফ্ল্যাট, তোমাদের মানে ও তো ও ছাড়া আর কাউকে আনিনি, ও ওর পোষ্যকে নিয়ে তো আর বলবে না তোমাদের, তাই না বন্ধুরা? আর যে মিথ্যে কথা বলে, যার জীবন মিথ্যের উপর তৈরি, সে শরীর সাক্ষী মাতাল, চোরের সাক্ষী গাটকাটা, ওকে কি করছে? প্রোটেক্ট করছে। আরে ও নিজের নিয়েই ল্যাটার ব্যাটার খায়, তো তোকে কি বলবে? তুই আবার বলছিস হ্যাঁ মধু আন্টি তো বলেইছে, চলবে মধু আন্টি, সব কটা একই গোয়ালের গরু, এরা আবার সতীসাধ্যী, দোগলা মিথ্যু, ফোর টোয়েন্টি ঠগি, চারশো বিশ, ধরা খেয়ে গেলি। লাস্টে এই মারিয়া তোকে ডুবিয়ে দিল। আর তুই ওকে বলছিস যে তোর পারমিশন নিচ্ছি, কিছু মনে করিস না, তোর এই কল রেকর্ডটা শোনাবো। আর ও কী করবে? ও মিথ্যে বলবে? মানে মিথ্যেকে বলবে যে এইগুলোই সত্যি? ও যেটা বলেছে তার উপরে দিয়ে তুই কিছুই করতে পারলি না, মানুষকে খাওয়াতেই পারলি না যে মারিয়ার এই কথাগুলো নিয়ে তোমরা শোনো, আমার আমাদের পারিবারিক অশান্তি কতদিন চলছে, তারপরেও ঘুরতে গেলি কি করে নষ্টা। আজকে দেখ তোর কি পরিণতি, এইটা দেখেই আমার অবাক লাগছে। আজকে আমাদের না বন্ধুরা, ওর ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে আলপনা এঁকে দিয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর আলপনা কথা দিয়ে, যে তোমার মতন নষ্টা, তুমি এই অনুপম প্রেম করতে এর সাথে যোগাযোগ, তুমি হুল, তুমি ভীমরুল, সবার সাথে দহরম মহরম। এবার এরাও সুযোগ পেয়েছে একে নষ্ট কথা বলা যায়, তাই জন্য ফোকলা বলেছে, সেই ফোকলার সাথে ওর দহরম মহরম। তাহলে এর ক্যারেক্টারটা কোথায়? কিন্তু কিছু না দেখে কণিকাদের প্রত্যেকটা ক্যারেক্টার, ফিমেল ক্যারেক্টারকে ও বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছিল। তোকে তো পাঠানো উচিত, হুম উচিত না? তুই নিচে, তোর বর উপরে, যেটা রুনা বলেছে, তখন কারো ফোন এলে তুই রিসিভ করছিস, তোর চুলকানি কোথায় কোথায়, সেই চুলকানি তোর বর মেটাতে পারেনি, সেই কারণেই তো আজকে এই দশা, তাই না? বোঝাতে পারছি বন্ধুরা কি ঠগি কি করার চেষ্টা করছে? তুই থাক না, তুই খা, তোর এত টাকা, তোর হাত খালি, আমার ধার করে ইনস্টলেশন করতে হলো। মানুষকে বুদ্ধি পেয়েছিস? মানুষকে কি মানে ঘাস পাতা খায় এটা ভেবেছিস? হুম, আইফোন কিনলি, তোর হাত খালি, তারপরে তুই সেলামি দিয়ে ফ্ল্যাট নিয়ে নিলি, তোর হাত খালি, ভাড়া গুনতে হবে, তোর হাত খালি, তুই এসি নিয়ে নিলি ইনস্টলমেন্টে, তোর হাত খালি, তোর ইনস্টলেশনেরও পয়সা নেই। মানুষকে কি বুদ্ধ পেয়েছিস? বুদ্ধ পেয়েছিস? আবার ক্যাতাকে টাকা ধার দেওয়ার জন্য তৈরি ছিলি? মানুষকে বুদ্ধি পেয়েছিস না বুদ্ধু? এক তোর মুখোশ খুলে যাচ্ছে। তাহলে এইভাবে কি টাকা পয়সাগুলোকে কি খরচা করে তুই বোঝাবার চেষ্টা করছিস তুই ব্যাংক ব্যালেন্স তোর জিরো? আরে শোন, তুই যা জিনিস, মোটামুটি আমাদের কাছে খবর আছে যে শুধু তোর অ্যাকাউন্টে যায়নি, অন্য অন্য কাছের লোকেদের অ্যাকাউন্টেও গেছে। এগুলো সব বেরোবে, জানিস কি না? সব বেরোবে। বলি না, যখন এটার উপর ছানবিন হবে তখন পরিষ্কার হয়ে যাবে মানুষের কাছে।
যে একশো টাকার জিনিস কিনতে একশো বার ভাবে, এসি লেগে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে, আর মানুষ বুদ্ধু, তাই না? শান্তির ঘুম সারাদিনের পর মানুষের সহ্যই হচ্ছে না। তোর যেমন সহ্য হতো না, যার কারণে নেতা পোতাদের সাথে শুয়ে টাকা ইনকাম করছে, মুখে ফট্টি বেঁধে অন্ধকার গলিতে যাচ্ছে, তাই না? তা সেইগুলো তো এখন তুই করছিস, তা তোর তো শান্তির ঘুম হবে। শান্তির ঘুমটা একা একা শুবি ওই ছ সাত খাটে, অত বড় খাটে, হুম, পর্দা আগের থেকে তোর অনলাইনে বলা হয়ে গেছে, পর্দা এসছে কবে? বুধবার দেখালি, নিশ্চয়ই এসছে অনেক আগে, অর্ডার দেওয়া ছিল অনেক আগে। তাহলে ফ্ল্যাটটা তুই কবে কিনে, এই কবে ভাড়া নিয়ে তুই এটা করেছিস? মানুষকে বুদ্ধু ভাবিস না, বুঝলি তো? বুঝলি? তোর মুখোশটা খুলে গেল। এরপর মানুষ সম্পর্কে বলবি, দেখবি তোর মুখে চড়াম চড়াম করে, ওই যে বলেছিল না অনুব্রত, চড়াম চড়াম করে বাজাবে, চড়াম চড়াম করে বাজাবে, বুঝলি কি না? মানুষকে ভাববি না এটা বুদ্ধু, ধুর। মারিয়াকে দিয়ে সতীশ সাধ্যি সাজার চেষ্টা করলো। চলবে, চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.